Legend, world champion, winner of the 2005 Ballon d'Or, Ronaldinho.
ফুটবল দুনিয়া মাঝে মাঝে এমন কিছু রাত উপহার দেয় যা ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা থাকে। আজকের রাতটাও ছিল সেই রকম এক রাত, যেখানে স্বপ্ন মিশেছে চোখের জলে আর জেদ মিশেছে গৌরবের সাথে। ওসমান দেম্বেলে, একসময় যাকে নিয়ে সমালোচনার শেষ ছিল না, ইনজুরির কারণে মাসের পর মাস মাঠের বাইরে কাটাতে হয়েছে। অনেকে বলছিল এই খেলোয়াড়ের কেরিয়ার শেষ, সে আর ফিরে আসতে পারবে না। কিন্তু ডেম্বেলে হাল ছাড়েনি, দিনরাত লড়াই করেছে নিজের সাথে, লড়েছে ভাগ্যের সাথে। আজ সেই ডেম্বেলে দাঁড়িয়ে আছে বিশ্ব সেরার মঞ্চে। যখন তার হাতে তুলে দেওয়া হয়েছিল ব্যালন ডি'অর, তিনি আর নিজের আবেগ ধরে রাখতে পারল না। চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরছিল, যেন প্রতিটি ফোঁটায় লেখা ছিল তার কষ্টের গল্প। এটা শুধু একটা ট্রফি নয়, এটা তার জীবনের প্রতিটা ত্যাগ আর সংগ্রামের প্রতিদান। কিন্তু এই রাতের আলো থেমে থাকেনি এখানেই। নারী ফুটবলেরও দেখা গেল এক অবিশ্বাস্য কীর্তি। আলেক্সিয়া বোনমাতি, যিনি টানা তিনবার ব্যালন ডি'অর জিতেছে, প্রমাণ করলো যে তিনি কেবল খেলোয়াড় নন, তিনি নারী ফুটবলের রানী। 3-এ 3, এই যেন স্বপ্নের থেকেও বড় সাফল্য। একদিকে দেম্বেলের কান্না, অন্যদিকে বোনমাতির হাসি, দুই মিলে যেন ফুটবলকে আরো সুন্দর করে তুলল। এমন আবেগঘন দৃশ্য দেখে হয়তো কোটি কোটি ভক্তের মনেও এই প্রশ্ন জাগে, ফুটবল কি শুধু খেলা, নাকি একটা স্বপ্ন, আবেগ আর জীবনের আরেকটা নাম? তুমি কি মনে করো, ডেম্বেলের এই কান্না কি শুধু আনন্দের অশ্রু, নাকি এই ছিল হার না মানা এক যোদ্ধার জীবনের জয়গাথা?